আসসালামু আলাইকুম, আমি Irshad Kitchen থেকে ইরশাদ বলছিলাম। আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আর আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম, এই তো বাচ্চাদের জন্য একটা কেক বানিয়ে নিলাম। তো ভাবলাম কেক বানানোটা আপনাদের সাথে একটু শেয়ার করে দেই। এই যে কেকটা কিন্তু খুব দারুণভাবে ফুলে উঠেছে, একেবারে কোনো রকমের। দেখুন, আমি কিন্তু এই যে স্টার্ট করে দিলাম। প্রথমে কিন্তু দুটি ডিম নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো ধরনেরই ডিম নিয়ে নিতে পারেন। আমি যে লাল রঙের যে ডিমগুলো আছে সেখান থেকে কিন্তু দুটো ডিম নিয়ে নিয়েছি। আর দেখুন, এই যে বাটি নিয়ে নিয়েছি। সবার ঘরে কিন্তু এই ধরনের একটি বাটি থাকে ছোট। তো এই বাটির মাপেই আমি কিন্তু বানাচ্ছি আজকে, কারণ সকলের ঘরে কিন্তু মেজারমেন্ট কাপ থাকে না। তো সেজন্য আমি এইভাবেই দেখানোর চেষ্টা করছি। আর এই ডিম আর চিনিকে এমনভাবে ফেটিয়ে নিতে হবে যাতে করে ক্রিমি একটা ভাব আসে। আর এই যে বাটি মাপটা, সেই মাপে কিন্তু আমি এখানে নিয়ে নিলাম ময়দা ওই বাটি এক বাটি, সাথে কিন্তু বেকিং পাউডার নিয়ে নিয়েছি এক চা চামচ পরিমাণ ও লবণ। এগুলি দিয়ে তারপরে কিন্তু এই যে আমি চেলে নিলাম। তারপরে দেওয়ার পরে দেখুন একইভাবে কিন্তু আমি আর সেই স্টিলের যেই ছোটো বাটিটা সেই মাপেই কিন্তু আমি তেল দিয়ে দিলাম, রান্নার সয়াবিন তেল যেটা ব্যবহার করা হয়, তো দিয়ে দিলাম সেখানে। এবার ভালো করে আমি কিন্তু মিক্স করে নিচ্ছি। আর এই যে এখানে জাল করা ঘন দুধ, সেখান থেকে এক বাটি দুধ দিয়ে দিলাম। আর এই দুধটা দেওয়ার পর কিন্তু এই কেকের যে স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে, কারণ ঘন দুধের যে কোনো জিনিসই বানান সেটা কিন্তু খুব ঘ্রাণ হয়। আর এই যে ভালো করে মিক্স করার পর দেখুন এভাবে পরে সেরকমভাবে একটা পাত্রে কিন্তু আমি কাগজ কেটে ওই পাত্রের পরিমাণ তেল মেখে নিয়েছিলাম। তো তেল মেখার পর এবার কিন্তু বেটারটা এখানে ঢেলে দিলাম। তেল মেখে দিলে কি হয়, তাড়াতাড়ি কেকটা হয়ে গেলে উঠতে সুবিধা, সেজন্য তেলটা আমি ব্রাশ করে নিয়েছি। আর এই যে কেকের ব্যাটারটা দেওয়ার পর এভাবে একটু ঝাঁকিয়ে নেবেন। ঝাঁকিয়ে নিলে কিন্তু কোনো লাফ বা কোনো ধরনের ফোঁটা কোনো কিছু ভিতরে হয় না। তো এই যে বসিয়ে দিলাম। আমি কিন্তু এই পাত্রটা প্রায় 20 মিনিট ধরে চুলায় বসিয়ে রেখেছিলাম যাতে করে গরম হয়ে থাকে। আর ঠিক সেই পর্যায়ে দিয়ে এই যে 10 মিনিট পর ফিরে এলাম, দেখলাম একটু একটু ফুলা শুরু করেছে। আবার আমি 20 মিনিট পর ফিরে এলাম, দেখলাম অনেকটা একটু ফুলেছে। তো এই পর্যায়ে আমি একটু চেক করে নেব যে হয়েছে কি না।
আসলে একবার ফোলা শুরু করলে কিন্তু দেখা যায় কেকটা ফুলতেই থাকে। তো এইভাবে আমি প্রায় 2-3 বারই দেখলাম। এই যে এখন কিন্তু আমি দেখে নিচ্ছি, কিন্তু এই যে দেখুন চারপাশ দিয়ে হলেও মাঝখানে কিন্তু হয়নি এখনও কেকটা। তো সেজন্য আরও 5 মিনিট কিন্তু রেখে দেব।
এই তো এবার কিন্তু এই যে দেখে নিলাম, একেবারে আর 10 মিনিট রেখে দিয়েছিলাম। তো এবার দেখলাম একেবারে সম্পূর্ণ হয়ে গেছে, একেবারে একটু লাগেনি হাতে, তার মানে কেকটা সম্পূর্ণ হয়ে গিয়েছে। আর কেকটাই যে হয়ে গেল, এখন কিন্তু আমি নামিয়ে ফেলবো। তো নামিয়ে নিলাম। এবার কিন্তু একটু হালকা ঠান্ডা হলে তারপরে যে কেকটা কিনার দিয়ে আমি ভালো করে কেটে একটু ছুরির সাহায্যে, যাতে করে তা ভালো করে ছুটে যায় সেজন্য একটু কেটে কেটে নিচ্ছি। আসলে ভিডিওটা দেখার জন্য আমি গরম গরম কেকটা কিন্তু আপনাদের মাঝে দেখাচ্ছি। এখনও কিন্তু অনেক গরম। এই যে কাগজটা দিয়েছিলাম, এখন কিন্তু সেটা এই যে ফেলে দেব। দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে, একেবারে একটা সুন্দর পিঠার মতো লাগছে। দেখুন একেবারে দোকানের মতো পারফেক্ট একটা কেক হয়েছে। এটা কিন্তু একটা সুন্দর কালার এসেছে, কোনো রকম পোড়া না, হয়তো ভিডিওতে অন্যরকম আসতে পারে। এই যে এখন কিন্তু আমি কেকটা এই যে কেটে নিচ্ছি। আসলে গরম ধরা যাচ্ছে না, অনেক হাওয়া, গরম হাওয়া বের হচ্ছে। এটা কিন্তু আসলে দূর থেকে বোঝা যায় না, এতটা সফট হয়েছিল আর ইয়ামি হয়েছিল কেকটা, কি বলবো। আমি আমার দেখে কিন্তু এখনও আবার লোভ লাগছে খাওয়ার জন্য। এই যে দেখুন কেকটা খুবই মজাদার হয়েছিল। যাদের রেসিপিটি ভালো লাগবে প্লিজ লাইক দিয়ে দেখবেন এবং সাবস্ক্রাইব করে যাবেন আর আমার চ্যানেলেই থেকে যাবেন। Thanks for watching my video. যারা এতক্ষণ ধরে কষ্ট করে আমার ভিডিওটি দেখলেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ।